দুই ভাইয়ের ঝগড়ার জন্য নাকি গোটা একটা দেশই প্রায় ভাগ হয়ে গিয়েছিল একটা সময়। এই ভাইদের আপনারা সকলেই খুব ভালো মতনই চেনেন। কি ভাবছেন এরা কারা? এরা হলেন অ্যাডলফ ড্যাসলার এবং রুডলফ ড্যাসলার। দুজনেই জার্মানির মানুষ। এরা কেউ নন, এরা অ্যাডিডাস এবং পিউমা কোম্পানির মালিক। এই অ্যাডিডাস এবং পিউমা কোম্পানি তৈরি হয়েছিল দুই ভাইয়ের ঝগড়ার কারণে। ঘটনাটা শুরু হয় অনেক আগে, সাল 1920। এই দুই ভাই মিলে একটা জুতো তৈরির ব্যবসা চালু করে। জার্মানির একটি শহরে তারা এই বিজনেসটা চালু করে। তারা নিজেদের বাড়ির লন্ড্রি রুমে একটা কারখানা তৈরি করে, এই ব্যবসা চালু করে এবং সেই ব্যবসাটা কিছু সময়ের ব্যবধানে বিরাট সাফল্য পায়। এই কোম্পানির নাম তারা দেয় ড্যাজলার ব্রাদার্স শু ফ্যাক্টরি। 1948 সাল পর্যন্ত এই ব্যবসাটা বিরাট ভালো পরিসরে চলতে থাকে। তবে দ্বন্দ্বটা শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। জানা যায় এই সময় নাকি কোম্পানিটি পুরোপুরি বন্ধ হয়ে যায় এই দুই ভাইয়ের দ্বন্দ্বের জন্য। তবে এই দ্বন্দ্বের আসল কারণ কি তা আজও জানা যায়নি। এরপর এই দুই ভাই আলাদা আলাদাভাবে জুতোর ব্যবসা চালু করে। এরপরই জন্ম নেয় অ্যাডিডাস এবং পিউমার মতো বড় বড় দুটো ইন্টারন্যাশনাল কোম্পানি। অ্যাডলফ ড্যাসলার, যাকে অ্যাডি বলে ডাকা হতো, তার কোম্পানির নাম হলো অ্যাডিডাস এবং রুডলফ ড্যাসলার তিনি তৈরি করেন পিউমা কোম্পানি। এর ফলে যে শুধুমাত্র পরিবারের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়েছে তা নয়, জার্মানির সেই ছোট্ট শহরটা সেটাও একটা সময় দুটো ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল শুধুমাত্র এই অ্যাডিডাস এবং পিউমার শত্রুতার জন্য। জানা যায় এই শহরের প্রত্যেকটা পরিবারের এক না একজন অ্যাডিডাস বা পিউমাতে চাকরি করতেন। ফলত যারা যেই কোম্পানিতে কাজ করতো তারা সেই কোম্পানির প্রতি লয়াল ছিল। তাই এই দুই কোম্পানির কর্মীদের মধ্যে বনিবনা কোনো মতেই হতো না একটা সময়। যেই শহর ঘিরে এই দুটি কোম্পানি, সেই শহরের মধ্যে দিয়ে একটা নদী গেছে। এর উত্তরে অ্যাডিডাস এবং দক্ষিণে পিউমা। নদীটার মাধ্যমে লিটারেলি গোটা শহরটা দুভাগে ভাগ হয়ে গিয়েছিল। শোনা যায় যারা অ্যাডিডাসে কাজ করতেন আর যারা পিউমাতে কাজ করতেন তাদের জন্য সেলুন, দোকানপাট সম্পূর্ণ আলাদা আলাদা হয়ে গিয়েছিল। অর্থাৎ যে সেলুনটি অ্যাডিডাসের কর্মীরা হেয়ার কাট করতে যেত সেই সেলুনটিতে পিউমার কর্মীরা যেত না। বৈবাহিক সম্পর্কও নাকি হতো না দুটো কোম্পানির কর্মরত কর্মীদের পরিবারের মধ্যে। একজন সাংবাদিক তিনি ইদানিং গিয়েছিলেন সেই শহর দেখতে। তিনি রিপোর্টে লিখেছেন এই শহরের মানুষজন নাকি আজও দুটো ব্র্যান্ড মিশিয়ে জামা কাপড় পরেন না, জুতো পরেন না। যারা অ্যাডিডাস পরে তারা শুধুমাত্র অ্যাডিডাসের জিনিসপত্রই পরে, যারা পিউমা পরে তারা শুধুমাত্র পিউমার জিনিসপত্রই পরে। শুধুমাত্র সেই শহরের মেয়র তিনি দুটো কোম্পানির জিনিস একসাথে পরেন। অ্যাডিডাস এবং পিউমার মতো দুটো বড় বড় ইন্টারন্যাশনাল কোম্পানির তৈরির পেছনের এই ইতিহাসটা জেনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। এই ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে 9PM motivation চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন আমার ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে পাওয়ার জন্য। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই একটু ফলো করে দেবেন। নমস্কার, দেখা হবে আবার এমনই কোনো এক ভিডিওর সঙ্গে রাত্রি 9টায়।